আমাদের আগে বলবো আমার দেশবাসী সবাইকে আসসালামু আলাইকুম।
যে আমরা পাই সম্পূর্ণ।
আর আজকে আমরা যে এই প্রয়োজনে যার মাধ্যমে আমরা আসতে পারলাম, আর যে আমাদেরকে নিয়ে কাজ করলো আরমান ভাই, হ্যাঁ, আর তিনি সবসময় আমাদেরকে এই প্রতিযোগিতায় আমাদের যে গ্রুপটা উনি আমাদেরকে নিয়ে আনে এবং কি সবার সামনে হাজির করে, আর তার মাধ্যমে বেশি প্রকাশ করেন আপনারা, আপনারা যারা মিডিয়া আছেন তারা। দায়িত্ব ছিল আমি যাদের সিদ্দিকী স্যার, উনি আসলে আমাদের এই অনুষ্ঠানে শুরুর থেকে, এবং কি আপেল ভাই, উনিও আমাদের এই অনুষ্ঠানে শুরুর থেকে, আনহা আপা আছে, তারপরে আমার বোন হুররাম আছে, তারপরে আসল কথা আমাদের আয়োজনটা তো সবসময় আমাদের কাছে ভালো লাগে, কারণ এই আয়োজনের মাধ্যমে আপনারা যারা মিডিয়া সবসময় আসেন, আমাদেরকে সবার কাছে পৌঁছায় দিচ্ছেন, এটা তো আনন্দই। আর এটা সবসময় আপনারা যতদিন থাকবেন আমাদেরকে সবার সামনে প্রকাশ করবেন। আজকে যখন ঢাকা শহরে আসছিলাম 2001-এ, হোসেন তো আমাকে চিনে, হোসেনের সাথে জব করছিলাম, অনেক নির্যাতন হয়েছিল। আর আজকে যাদের মাধ্যমে আমরা এত প্রোফাইল হচ্ছি বা দামি দামি কাপড় পরছি, মিডিয়ার জগতে আসছি, আজকে যদি তোমাদের মতো ভাইরা আমাদের পাশে না থাকতো, তাহলে আজকে আমরা এত, মানে এত কাছে আসতে পারতাম না। কারণ এটার অবদান আপনারা, আপনাদের সমাজ, যারা আমাদেরকে ভালোবাসে, তাদের অবদান অনেক বেশি। আর আমি দোয়া করি আপনাদের জন্য এবং দেশবাসী যারা আমাদেরকে ভালোবাসে সবার জন্য দোয়া করি। আর যারা আমাদেরকে ভালোবাসে না তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক, মানুষে মানুষকে ভালোবাসুক। 18,000 মাখলুক, কোনোটাকে ছোট করে দেখবেন না কেউ, সবাই সবাইকে ভালোবাসেন। দুনিয়াটা একমাত্র ভালোবাসার জন্য এসেছিল। যুগ যুগ ধরে যত নবীরা আসছিল, সাহাবারা আসছিল, তাবে তাবেইনরা আসছিল, ওলিয়া উলিয়া আসছিল, একমাত্র ভালোবাসার দাওয়াত দেওয়ার জন্য। তাহলে হিংসাটা দূর করতে পারতাছি না বলে আমরা আজকে রহমতের থেকে বঞ্চিত। আশা করি দেশবাসী যত মুসলমান ভাই বোন নর নারী আছেন, আমাদের বিধর্মী ভাইরাও যারা আছেন, আসেন হাতে হাত রেখে আমরা সবাই চলাফেরা করি, হিংসা নিন্দা ভুলে যাই।
একটু, একটু।
এদিকে ক্যামেরায় সবাই, কিন্তু আপু, সবাই একসাথে। অনেকে চোখ বন্ধ হয়ে গেছে, প্লিজ ক্যামেরায়, last one. Okay, thank you.
এই লাইলা আপুকে দেখা যাচ্ছে না।
Thank you.
হ্যাঁ।